নমস্কার, আজকে এসেছি কিন্তু একটা ভর্তা নিয়ে। এটা বলে দিই আগে, লাউয়ের খোসা আর ঝিঙের খোসা। ভর্তা টর্তা আগে বেশি একটা খুব একটা খাইনি, একেবারেই খাইনি, বিয়ের আগেও না, আর বিয়ের পরে শ্বশুর বাড়িতেও না। কিন্তু এখন জানো তো ভর্তা খাওয়া তাহলে কোথা থেকে শিখলাম? ইউটিউব দেখে গো, ইউটিউব দেখে। আজকে লাউ আর ঝিঙের খোসা নিয়েছি। আর কী কী নিয়েছি দেখো, রসুন, একটুখানি টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। প্রথমে তো এই খোসাটাকে সিদ্ধ করে নিতে হবে, তাই জন্য একটু নুন দিয়ে এই দুটো খোসাই, ঝিঙে আর লাউয়ের খোসা সিদ্ধ দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে একটু চিংড়ি মাছ দিয়ে বাটবো, ওই জন্য চিংড়ি মাছ নিয়েছি, তবে সবগুলো দেবো না, দুটো দেবো। তো লাউয়ের খোসা কিন্তু আগে আমার মাকে দেখতাম কুচি কুচি করে কেটে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজতো। ভর্তা টর্তা মা বিশেষ একটা একদমই করতো না, শুধুমাত্র আলু ভর্তা খেয়েছি। বিয়ের পরেও তাই, শ্বশুরবাড়িতে এসেও তাই। যদিও মা ব্যস্ততার মধ্যে এত করবেই বা কখন, যদিও বাড়িতে কিন্তু লাউ গাছ ছিল, প্রচুর লাউ হতো, অত খোসা সবসময় কি ভর্তা করা সম্ভব? যাই হোক, এগুলো সেদ্ধ হয়ে গেলে তারপর ঠান্ডা হলে মিক্সিতে দিয়ে বাটতে হবে। শিলেও বাটা যায়, কিন্তু আমি মিক্সিতেই বেটে নেব। এখন দেখি কত রকমের ভর্তা, রসুন ভর্তা, টমেটো ভর্তা, ভাগ্যিস ভালো আদা ভর্তা দেখিনি। যাই হোক, আর ধনে পাতা ভর্তা তো হয়, আমরা আগে বিয়ের আগে ধনে পাতা বাটা খেতাম, ওটাকেই একটু তেলে নেড়ে চেড়ে নিলেই ভর্তা হয়ে যায়। যাই হোক, এবারে কিন্তু এটাকে ঠান্ডা করে নিয়ে চলে আসলাম। এবার এটাকে ওই যে মিক্সি রেখেছি, মিক্সির বাটিটা মিক্সির মধ্যে দিয়ে বেটে নেবো। কয়েক কোয়া রসুন, টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো ওর মধ্যে, পেঁয়াজটা কুচি করে দেবো। আর যে কোনো ভর্তাতেই আমার একটু লেবু ভালো লাগে, তবে এখন যে ভর্তাগুলো হয় না খেতে কিন্তু ভালো লাগে। আমি কিন্তু একবার টমেটো ভর্তা আর রসুন ভর্তা খেয়েছি। আগে তো জানতাম রসুন শুধু রান্নাই দেয়, ডিম, মাংস, আরও কোনো কোনো রান্নায় রসুন শুধু ভর্তা হয়, এর আবার জানতাম না শুধু রসুন দিয়ে। এমনকি কালো জিরে ভর্তা, সব ভর্তাগুলো কিন্তু খেতে দুর্দান্ত লাগে। ইউটিউব না থাকলে এগুলো জানতেই পারতাম না। তো যাই হোক, এই সব কটা একটু বেটে নিই। একবার আমি নুন দিয়ে সেদ্ধ করেছি, কিন্তু আবার একটু নুন দিয়ে, আর নুন দেবো না রান্নার সময়, সব কটা দিয়ে দিলাম, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে এটাকে একটা পেস্ট করে নেবো। আর দুটো চিংড়ি মাছ দেবো, চিংড়ি মাছগুলো বড় বড় আছে, দুটো চিংড়ি মাছ দিয়ে এটা একদম একটা পুরো মিহি পেস্ট করে নেবো। পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই দেখো, এবার কিন্তু রান্নাঘরে চলে যাব, তোমরাও চলো আমার সাথে। এবার তো রান্নার আর বিশেষ কিছু নেই, শুধু এই পেঁয়াজটা কুচি করে নেবো, দেবো একটু কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন, আর ভর্তাটা ঢেলে দেবো, মানে এই পেস্টটা ঢেলে দেবো। তারপরে তো কি নাড়াচাড়া করে একদম শুকিয়ে এলে গরম ভাতে গপাগপ খেয়ে নাও, আর কোনো কাজ নেই। সত্যি বলছি, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। যদিও ভর্তা প্রচুর ইউটিউবে দেখা যায়, তোমরাও বানাও, আমিও বানাচ্ছি, জাস্ট একটা ভিডিও করব বলে বানালাম। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে আমি ওই ভর্তাটা ঢেলে দেবো, আর একটুখানি মিষ্টি দেবো, সামান্য একটু নুন আর দেবো না, নুন তো দিয়েছি, দুবার দিয়েছি, তাই নুন আর লাগবে না।
এই যে ভর্তাটা ঢেলে দিলাম, মানে ভর্তা না সরি, মানে বাটাটা ঢেলে দিলাম, ভর্তা তো এটা হবে। তারপরে দিয়ে দিলাম এরপরে হলুদ, মিষ্টি সব দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে একদম শুকিয়ে এলে তারপরে এটাকে নামিয়ে নেবে। আর এটা কিন্তু যে কোনো ভর্তায় কিন্তু গরম ভাত দিয়ে ভালো লাগে। ওই যে বললাম আমি টমেটো ভর্তা, রসুন ভর্তা করেছিলাম, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কাঁচকলার ভর্তাও করেছি আমি, কাঁচকলার কোপ্তা করে বড়া, এটাও ভালো লাগে। কিন্তু কাঁচকলার খোসার মানে কী বলবো ভর্তা, এটা কিন্তু আমার খুব ভালো লাগে, আমি করেওছি অনেকবার। তো হয়ে গেছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে যদি ভালো লাগে সাথে থেকো। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আজ আসি।